ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমি কি করি ভাই করি রে, করি কি ভাই মরি রে, এত লোকের মরণ হয় আমার হয় না। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না। শ্যামলা বরণ কন্যা রে তোর বুকে ভারী চোট, কথায় কথায় রেগে ওঠে কাঁপে যাতা ঠোঁট, আমার মতন মরদ তার ভালো লাগে না, মারতে গেলে উল্টা মারে এ কি ঝামেলা। ও আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমায় কথা শোনে না, আমার বউ আমার। দাদারা তোমরা বিয়ে করেছো, আমি বিয়ে করেছি, তাহলে মেয়ে ছেলে খাবে দাবে সংসারে কাজ করবে, দেখতে খুব ভালো লাগে। বেটা ছেলে মুখে মুখে কিসের তর্ক গো, কিসের তর্ক? আমি জানি না আমার দাদা ভাইরা বৌদিদের কেমন শাসনে রেখেছি। আমি আমার বউর এত কোড়া পাকে শাসনে রেখেছি, যদি আমার মুখে মুখে কথা বলে একা চড়ে।
কেরাম দিলাম?
ও সেটা তুমি মারছো কেন?
তা মারবো না কেন? কতবার বলেছি, বলি সামনে একটা পূজা এসেছে, ভালো একটা শাড়ি কিনে দাও, দিয়েছো?
কি আর ভালো শাড়ি কিনে দেবো দাদা, এর চরিত্র এত ভালো। আমার মেয়ে নাস্তার জায়গা ঘর, ইয়ং ছেলে দেখতে পেলে দুটো আমুল গালের ভিতর দিয়ে সিটে মারবে, তারা সিটে মারবে, মধ্যখানটা আউট হয়ে যাবে।
এই ওই কথা যদি আমি ভাবতাম তাহলে দুটো ছেড়ে তিনটের মাথায় তোর কি আমি ধরতাম?
এই শোনা আমার, আমি বেটা ছেলে, আমার একটা রোয়েট আছে, এই ঘরের গল্প যদি ফাঁকে লোক শোনে ছিছি করবে।
কি হচ্ছে? হুম, আচ্ছা, ছিচি করুক, তোর ছিচি করার দরকার। তোর কতবার বলেছি আগের পক্ষে একটা ছেলে আছে, সে বাপের বাড়িতে থাকে।
আচ্ছা তোমরা বলো, এ রাস্তা থেকে দেখে আমি ভালোবাসা করে বিয়ে করে এনেছি, এ খালি বলে আমার একটা ছেলে আছে ছেলে আছে। আমি ছেলেটা একবার দেখা দেখাবে না, আমি বাপের বাড়ি একবার নেচে তাও নিয়ে যাবে না। তা তোমরা বলো, কাকের বাসায় যদি কোকিল ডিম পেড়ে যায়, কাক বাচ্চা তুলে দেবে, পুরো বহন করবে
এই করবে না?
না?
ঠিক বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ।
তুই ঠিক বলছিস
ও বাবা এইবারে সোপানে মার মেরেছে রে।
তো? চোখ আজের কানা করে তবে আমি শুনবো। এই একটা ছেলে যদি মামার বাড়ি থাকে তার তো হাত খরচার প্রয়োজন আছে, কে দেবে?
আমি দেবো, আমি দেবো।
যা কাজে চলে যা,
কে কাজে যাবে?
তুই যাবি।
ওই দেখ, আমি কি বংশের ছেলে জানিস?
কি আছে? হ্যাঁ হ্যাঁ
এই লক্ষ্মীকান্তপুর থেকে শিয়ালদা যেসব ট্রেন যায়, ও কার?
হ্যাঁ, তো যাই, কি আছে? কার?
ও আমার বাবার।
ও দিদিরা, ওর বাবার নাকি ট্রেন।
মাথার উড়ে যা যা দেখেছি, ও কার?
হ্যাঁ, কার?
ও আমার বাবার।
ইয়ার কি মেয়েরা বাড়িতে বার করে দেবো না এই বড়দিন তোমরা?
জীবনে টাকা খাওয়ার মেশিন দেখেছি,
না না, তুমি দেখেছো?
ও কার?
কার?
ও আমার বাবা।
ও দিদিরা।
ঘরে কাক বললো আগে তো মৃত্যু হবে। ওর বাবা নাই টাকা ছাপানোর মেশিন আছে। এই বুড়ি মানে চল যা, বেরো,
ঢেমন বাচ্চা বুঝতে পেরেছে মরে যাবে, সব বিলে দিয়েছে। দিয়ে আমার টালির ঘর দাদা অর্ধেক থেকে ছেড়ে খেয়ে মরে যাবে নি।
চলে যা।
ঠিক আছে শোনা, আমি যাব, কিন্তু দেশে কাজ করব না, কলকাতায় কাজ করব।
হ্যাঁ তা কোথায় করবে? তা ভালো কথা, চলে যাও।
কিন্তু সপ্তাহে সপ্তাহে বাড়ি আসবো।
না গো শোনা, কথা বললে হবে না।
তবে কি প্রত্যেকদিন প্রত্যেকদিন?
ওই তো বাচ্চাদের মধ্যে কি করে দেখো, তাও হবে না।
তবে
ওই দেখো বছর একবার আসবে।
সবে নতুন বিয়ে করেছি, বছরে একবার কেন?
ওই দেখ, তা যে দুজন আছে তা তারা আমার কাছে আসা যা করবে না।
ও ঢেমন বাচ্চারা, ও ঢেমন বাচ্চারা, আমি তীর থেকে বিয়ে করে আনেছি, এখন যোগাযোগ রেখেছি কেন রে? ও শোনা, ওদের সঙ্গে যোগাযোগ রাখো, প্রত্যেক বছর একটা করে বাচ্চার নাম্বার বাইরে যাও, আমার আপত্তি নেই, কেন তিন নম্বর ছাড়া যেন চার নম্বর বসাওনি গো।
কি হচ্ছে? হুম, কি? না না ঠিক আছে, চলে যাও কাজে, যাও চলে যাও।
আসি গো, টাটা।
ওই দেখো তো দিদিরা, কান্না শুধু সংসারটা করছি, তোমরা চিন্তা করে দেখো, মাঝে মাঝে ইচ্ছা হয় এই সংসার ধর্ম ছেড়ে যেন চলে যাই। Hello hello, কে রে?
hello hello, এ মা মারে, আই তোর ফুটো বলতেছি।
হ্যাঁ, আ আমার ফুটো, কি হচ্ছে বল বাবা, কি হচ্ছে বল?
হ্যাঁ রে মা। মারে, দিদিমা শুকনো ফুল চিংড়ি আর পুঁইশাককে সকাল থেকে পাতলা পায়খানা করতেছে।
এই তা দিদিমা পাল্লা পায়খানা, দিদিমা না ডাকতে পারি যা।
হ্যাঁ, কে যাবে কি?
কেন তো দাদু কোথায় গেছে?
দাদু একটা মেয়ের সঙ্গে গল্প করতে করতে ডায়মন্ড হারবার কালীবাজারে চলে গেছে।
ওই একটা মানুষ হয়েছে সংসারে যদি চিন্তা ভাবনা করে। আর আমি কি বলি শোন, দাদু এলে দাদু সঙ্গে করে নিবি, আর তুই শুধু দিদিমা না ঝটকা চল যাবি।
বলো। হ্যাঁ হ্যাঁ। এ মা মারে, আমি একটা ভুল করেছি, ভুল করেছি, আমি তো বিয়ে করেছি।
হ্যাঁ কি করেছি? এই কি ভুল করছি? তো বিয়ে করেছি ভালো কথা। এই তা কটা বিয়ে করেছি?
কেন একটা?
হাই, একটা কেউ বিয়ে করে? তুই আমার মতো তিন চারটা করতে পারিস নি?
মারে, দিদিমা সকাল থেকে কাউ কাউ করতেছে, বলে নাতি নাতি তুই যখন বিয়ে করেছি যে নাত বউটা নিয়ে আয় না, নাত বউয়ের মুখটা দেখি।
হ্যাঁ তা তোর দিদিমা তো ঠিক কথা বলেছে। মা গো, আমার মাটার বয়স হয়েছে, কখন মরে টরে যায়। আর আমি কি বলি শোন, তুই বউ মানে ঝট করে দিদিমার বাড়ি চলে যা, আর আমি এক্ষুনি আসছি।
বলো। হ্যাঁ হ্যাঁ।
দিদি গো, আনন্দে বুকটা ভরে গেল। দশটা নয়, পাঁচটা নয়, একটা মাত্র নাতি। ও মা, গ্রামের লোকের মুখে শুনি সে নাকি বিয়ে করেছে। আচ্ছা বাবা, বিয়ে করছি, নাতবন্যের ঘরে এসে সুখে শান্তিতে সংসার কর। তা না করে নাতবন্যের লজ্জাতে কলকাতায় রেখে দিয়েছে। আরে ঘরের লোকই বাইরে থাকবে আর কুটুর পেঁচা ঘরে বসে খাবি। আগে গিয়ে নাতবন নিয়ে আয়। সেই কোন সকালে গেছে, কত বেলা হয়ে গেল, এখনো কি তার আসার সময় হলো?
এ দিদিমা, আমি তো এক ঘন্টা আগে চলে আছি।
দাদু ভাই চলে এসেছি?
হ্যাঁ,
আমার দাদু ভাই পুরো কার্তিকের মতো দেখাচ্ছে।
তো আমি তো মৌ ছাড়া কার্তিক।
এই সে থাকে তোর শ্বশুর সাহেব জিজ্ঞেস করে না তুই কি পাস?
হ্যাঁ, আমি বলছি বেকম পাস, বলি এ পাস ও পাস, বিয়ে করে সব পাস।
হ্যাঁ, আর নাম জিজ্ঞেস করে না?
হ্যাঁ, বল বল করে বলে দিচ্ছি।
কি বলেছিস?
আমি বলি আমার নাম ফুটো, দাদুর নাম মুটো, আর দিদিমার নাম ঘুটো।
হ্যাঁ, সব ঝেড়ে দিয়েছি।
সব ছেড়ে দি।
এই সে তাকে নাচবো কই?
নাচ বউ বাইরে দাঁড় করে রেখেছি।
তোর মান সম্মানে ভয় আছে?
কেন, কি হয়েছে কি?
ঘরে লক্ষ্মীর বাইরে থাক দাঁড় করে থুয়ে আর কুটুর বেচা ঘরের মধ্যে আছি।
তা এ দিদিমা, লক্ষ্মীর পাশে লক্ষ্মীর বাহন কে থাকে?
হুম, কে?
কুটুর মেয়া থাকে না?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো সেই কুটুর পেশা।
ওরে দাদু ভাই আমার তর্স হয়েছে না, নাদুর মুখ দেখবো, তাড়াতাড়ি নিয়ে আয়।
নাত বউয়ের মুখ দেখলে হবে না, খরচা আছে।
কি খরচ আছে?
তোদের কি নিয়ম কানুন আছে, গোছ গাছ করতে হবে না, বউকে নিয়ে আসবো।
ও ওই সব বরণ ডালা টালা ও সব কিছু রেডি করে রেখেছি, সব রেডি।
হ্যাঁ হ্যাঁ, সব রেডি, তাহলে যাই, যাচ্ছি।
হ্যাঁ তাড়াতাড়ি যা আমার দাদু ভাই, তাড়াতাড়ি যা। জানো দিদিরা, আমার তো ছেলে নেই, এই একটা মাত্র নাতি ছোটবেলাতে সন্তান সে মানুষ মান করেছি। আমার বিষয় আশা সম্পত্তি সবকিছু এর নামে দিয়ে যাবো। আর নাত বউটা যদি ভালো হয় আর তো বলে কাজ নেই। আহা কি সুন্দর জুটি রে।
মধুমিতা, এই হলো আমার তিরপল খেলা সাততলা বাড়ি।
আ
এটা আমার দিদিমা। ঝপ করে প্রণামটা সেরে নাও।
এই শাড়ি
যাও।
থাক মা, বেঁচে থাক মা। আজকালের মেয়েরা প্রণাম প্রণাম করে না। ওর মা ওর প্রণাম করতাম না। ওর মা দেখি আমার ঘরের লক্ষ্মী মা জননী মুখটা দেখি মা, সোনার হার পড়াবো দেখি মা, দেখি মা, দেখি।
তোর নাত বলতো।
এই নাতি, তুই কোথা থেকে কি যন্ত্র ধরে এনেছিস?
হ্যাঁ, কেন আমি চিন্তা থেকে চিনেন্দা বিয়ে করে নিয়ে আসছি?
ও বাবা, এই এর কোনোদিন আমি না দেবো বলে মানবনি।
তা তুই না মারলে আমার কিছু করার আছে কি?
এই বেরো, তুই বেরোবি।
কে বেরোবে? তুই আমার সতীন।
এই মুখ সামলে কথা বলবি, তোর দোমা খেয়ে দেবো।
এই সতীন,
তুই সতী।
এ কি মনে করিস তুই?
এ তুই কি মনে করছিস?
কি মনে
তোর ঠ্যাং ভেঙে দেবো। তুই আয়, তুই মারামারি তুই আয়।
মধুমিতা, এই ইজ্জত নিয়ে ফাজলামি করিসনি। সেক্টর বার বন্ধ কর বলতেছি, শুনতে পাইনি?
এই নাতি, তুই দেখে দেখে বানর মুখ কত ধরে এনেছি।
দিদিমা, তুমি কাঁদতো না রিয়াজ করতো চা?
এই মুখ পোড়া, তোর দিদিমা আমার বাদের মুখে বলেছে।
হ্যাঁ, অন্যায় করেছে,
কেন কুকুর মুখটা বলতে পারলো না?
একটা প্রতিবাদ করতেই হবে।
এই দিদিমা, তোর মনটা এত ছোট কেন রে?
দাদু ভাই কেন কেন বানর মুখে বলেছি?
তোর নাতবা তুই কি বলেছিস? কেন ওইটা ঘুরিয়ে পেঁচিয়ে আর কুকুর মুখে বলা গেল নি?
ওরে দাদু ভাই, কুকুরে তো দেখতে সৌন্দর্য আছে, তুই দেখে দেখে পুরো কট বানর ধরে এনেছি।
হ্যাঁ
এই সতী, তুই মুখ সামলে কথা বলবি।
এই মুখ সামলে কথা বলবি, এটা আমার ভাতারের ঘরে।
আমার ভাতারের ঘর, তুই উড়ে এসে
ওই যে উড়ে এসে জুড়ে বসে, তোর ঠ্যাং ভেঙে দেবো। তুই আয় দেখে, তোর কথা শুনছি, আয় দেখে।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে এবার। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে এবার।
নাদ বউ বললে মানবো না তোকে, নাদ বউ বললে মানবো না তোকে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়বে এবার। এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোরে মাথায় পড়।
এই নাতি, তুই এমন একটা যন্ত্র ধরে নিয়েছি, তোর সামনে অভিশাপ দিচ্ছে, আমার মাথায় বাত পড়বে।
দিদিমা, হ্যাঁ ঠিক বলতেছে।
ভালো ভালো বলছে, এই যন্ত্রণা এই বাসেতে বেরিয়ে যা।
থাকবো না যাবো আমি চলে, কষ্ট পেলে যাবো মরে।
বাবা,
আমাদেরকে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
এই দাঁড়া, লোকে তোর কি বলে?
দিদিমা রে, এই ডায়মন্ড থেকে আর কলকাতা পর্যন্ত সবাইকে একটাই নামে জানে, ওর নাম শ্রীদেবী।
কি? কেন ওটা ভালোবেসে কুত্তা দেবী বলতে পারে না?
জানো তো দিদিরা কি কথা বলবো তোমাদের, তোমরা বলো তো আমার রূপ ঝরে পড়ে নেই,
দাদা কি বলবো গো, এই কিছু আগে কালী পূজা হয়ে গেল, কত লোকে কত টাকা খরচ করে মোমবাতি কিনেছে, বোমা কিনেছে, এই অধম এক টাকা খরচা করেনি। কারণ আমার বইয়ের আলোয় আমার ঘর গোটা আলোকিত।
আমার ঘরে কোনো টিউবলাইট ডুমনি,
আমি ইলেকট্রিক বিল দিই না।
আমার রূপে সব আলো। আর একটা কথা কি বলবো দিদিরা গো, আমার লজ্জা করতেছে।
আহারে লজ্জাবতী লতা, আজ মন খুলে কইতেছে নাচ কথা।
যা পারো হয় তোমাদের কাছে বলে ফেলি।
এই বল বল করে বল।
জানো তো দিদিরা, এই এক সপ্তাহ হচ্ছে কলকাতায় গেছি, কলকাতায়
হ্যাঁ হ্যাঁ
তা কলকাতায় গেছে কি হয়েছে কি?
প্রসেনজিতের সঙ্গে দেখা।
হ্যাঁ, প্রসেনজিতের সঙ্গে থাকা তা ভালো হয়েছে, কি হয়েছে বল?
প্রসেনজিৎ, প্রসেনজিৎ আমার দেখতে পেয়ে ছুটে এসে দুটো হাত ধরে কি কান্না কাঁদতেছে।
হ্যাঁ,
কেন?
বলে দিদি গো তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আমি কেন সুন্দরবনের ভিতরে।
একদম সুন্দর মনের ভেতরে
বলে দিদি গো তুমি যদি আগে আসতে ভালো হতো। আমি কেন? বলে আমাদের সিনেমা আর্টিস্ট তোমার যা দেখতে পেতো, তোমার নেনি তো আর ঋতুপর্ণা, শ্রীদেবী, দেবশ্রী, মীনাক্ষী সব বস্তি হয়ে যেত।
সব চেপে যেত।
আরে ওটা বলবি নি, ওটা খুব লজ্জা করতে, ওটা লজ্জা করতে,
এই বল বল করে বল, ধোঁয়া ছোটাবো।
লজ্জা করতে।
এই বল
যা পারে হোক বলে ফেলি।
বল বল করে বল।
তারপরে ওখান থেকে চলে আসতেছি, যেন দিদিরা মিঠুনের সঙ্গে দেখা, মিঠুন মিঠুন,
এ সেই সুপারস্টার মিঠুন চক্রবর্তী, তোর ভাগ্য ভালো তো।
হ্যাঁ
কি হয়েছে বল?
ওলা তোর কি নজর খারাপ।
এই যা,
আমার দেখতে পেয়ে কাবাট কাবাট করে চোখ মারতেছে।
হ্যাঁ
আমি কি লজ্জায় পড়ে গেছি। ছুটে গিয়ে বাথরুম ঘরে ঢুকেছি, ও বাথরুম ঘরের দরজা ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আমি বার হলে ভালোবাসা করবে।
থাকবো না যাবো আমি চলে, বউ কষ্ট পেলে যাবো মরে।
আমি দেখতে বলো খারাপ কি, লোকে বলে আমি শ্রীদেবী।
ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, ভাগ্যটা তোর বাজে, লাগবে না কোনো কাজে, তুই আগে ভাগ।
দিদিমা,
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়বে দাগ।
তো তোর খবর।
এ বুড়ি কেন দিলি তুই আমার গায়ে হাত, অভিশাপ দেব তোর মাথায় পড়।
এই নাতি, এর কোনোদিন আমি নাচবো বলে মানবনি।
দিদিমা, তা তুই না মানলে আমার কিছু করার নেই,
এই ভালো ভালো বলছে, যন্ত্রণা নিয়ে বাঁচতে পেরে না তো ঝেঁটা আনতে হবে নাকি?
তো ঝেঁটা আনতে হবে না। আমি তখন বিয়ে করেছি, আমার বউয়ের ভাত খাবার দায়িত্ব আমার আছে।
হুম
এবারে আমি থাকবো নি, বউ নিয়ে কলকাতা খেটে খাবো, তবে তো দাঁত কিছু শুনবো নি।
হ্যাঁ যা
মধুমিতা এসো, আজ তোমার নিয়ে আমি কলকাতায় খেটে খাবো, চলে।
বাবা যা, বেরিয়ে যা।
এ বাবা, তা তুই নতুন বউ মানে কোথায় আছিস বাবা?
মা, তার দিদিমা যে কীর্তি শুরু করেছে, এই বাড়ি কি মানুষ টিকতে পারে?
কেন?
তাই চিন্তা ভাবনা করি তোমার বৌমার নিয়ে কলকাতায় খেটে খাবো, তো এ বাসটা আমি থাকবো না।
সত্যি মা, আমি দেখেছি সারা জীবনটা তোমার ভালো জিনিস একদম সহ্য হয় না।
হ্যাঁ তুই তো বলবি তো আমার কোন খারাপ জিনিসটা সহ্য হয় তুই বল।
না না তুমি বলো, একটা নতুন বৌমা তো সবে বাড়িতে এসেছে, এর মধ্যে সংসারে ঝগড়া মারামারি শুরু করে দিয়েছো।
হ্যাঁ ওরে মা, ঝগড়া মারামারি সাথে করতেছি, আমার জ্বালাই করতেছি।
কি হয়েছে?
তো ছেলে দেখে দেখে এমন একটা যন্ত্র ধরে নিয়েছে, ওর মুখটা যদি দেখি না, ওর মুখে তো রূপ যেন ঝরে ঝরে পড়তেছে।
হ্যাঁ
মধুমিতা, এটা আমার মা।
ওই এটা আমার সতীন।
এই দেখ, ছোচা না হাতে একেবারে হাফ বানে চড় মারবো। এটা আমার মা, তোমার শাশুড়ি। ঝপ করে প্রণামটা সেরে নাও।
এই শাড়ি,
যাও।
থাক মা, থাক, বেঁচে থাকো মা, সুখে থাকো। ও মা, মুখটা দেখাও মা। ও মা, ও মা,
কেন পালাচ্ছি কেন? খুব তো বলতেছিলি, দেখ রূপ যেন ঝরে পড়তেছে, দেখ দেখ ভালো করে দেখ।
এ করছে এ তুই কার ধরে নিয়েছি?
তোমার সেবাদারি তোমার বৌমা নিয়ে এসছি।
ওরা করছে এ আমার বৌমা নয় রে বাবা, এ তো সেই রাবণের বোন শূর্পণখা গিয়েছে।
তাহলে কে?
এই সতীন, তুই সতীন, হ্যাঁ তুই যাবে সতীন, তোর মুন্ডু খাবো, তুই বেরো, এটা আমার ভাতারের বাড়ি, এটা আমার ভাতারের বাড়ি।
কি আছে? আমি তো সতীন, তুই আমার ডবল সতীন, তোর মুন্ডু খাবো আজকে। বেরো বেরো। কি আছে? মারামারি করবি? মারামারি করবি?
মারামারি করবে করবি।
আয় চলে আয়। আয় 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 আয়।
এই, এই, কি হচ্ছে? এই, এই, ও সর্বনাশ, বাবা রে।
ও বাবা,
দাদা আমি বিষ খাবো না, গলায় দড়ি দেবো। না না, এ মেয়ে না মেশিন, এ রাষ্ট্র না ভিলেজ বলো।
এ করছে এ তুই কার ধরে নিয়েছিস?
মা তোমার বৌমা নিয়ে এসছি তো।
এটা তোর বাবা দেতে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে,
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি। ওরে মা কি বলছিস কি?
ও মা তুমি বুঝতে পারো না, এটা তোমার জামাই তো।
না। ও বাবা দেখে দেখে ফের এই যন্ত্র ধরেছিস।
এটা তোর বাবা দেখতে কানে দুল।
মা তোমার মনে হয় হচ্ছে ভুল।
লোকে শুনলে এখন বলবে কি বাপেটা করলো বিয়ে, ছি ছি ছি।
ওর শুনি বলে যদি ছেলে, ওর শুনি বলে যদি ছেলে হতো না ভুল।
এ দিদিমা, আজ তো বিয়ে করেছি নতুন না, সকালে বিকালে যখন ফাঁক পাচ্ছি শুধু কাবাট কাবাট করে খেয়ে যাচ্ছি।
দাদু ভাই, হ্যাঁ ওরে দাদু ভাই কি খাচ্ছিস কি?
ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে খেতাম বিষ। ও মা গো, না দেখে গন্ধ গালে খেলাম কি, এ থেকে ভালো হতো যদি কিনে।
চুপ কর, বিষ খাচ্ছে।
এ বাবা আমি কি বলি শোন, তোর আর বিষ খেতে হবে না, আজকে থেকে ওই মানুষটাকে তুই বাবা বলা মেনে নে।
মা কি বলছি? আজকে তোমার জন্য, এই তোমার জন্য এই সমাজ আমি মুখ দেখাতে পারছি না। তুমি একটার পর একটা বিয়ে করে এনে বলছে বাবা এটা আমি মেনে নিতে পারবো না। মা গো, আমি দশ মাস দশ দিন ছিল তোমার গর্ভে, আর পাঁচ বছর ছিল তোমার বুকেতে, আর সারা জীবন থাকবো তোমার অন্তরে মা গো। তাই তোমাকে কটু কথা বলবো না মা হয়ে, তোমাকে ছেড়ে দিদিমাকে ছেড়ে আমার দু চোখে চলে যাবো, কোন এই বাস্তবে আমি পা রাখবো না মা গো।
না
এদিন শুনবো তুমি ভালো হয়ে গেছো, তোমার এই সন্তান তোমাকে মা মা বলে বুকে ধরে থাকবে।
না
তার আগে কোনো দিনের জন্য আর ফিরে আসবে না তোমার সন্তান।
কোথায় যাবি?
আমি চলে যাবো দূর থেকে, অনেক দূর মা।
কোথায়?
না দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই যাস না।
বেরো বেরো ঢেমন বাচ্চা, এই বাচ্চা তুই জীবনে পা দিবি না।
ও মা, মা একটা কথা বলবো, অনেকদিন পরে তোমার জামাইকে নিয়ে তোমার বাড়িতে এসেছি, আজকের এক কিলো খাসির মাংস আনবি, পেট পুড়ে খাবো।
কি হয়েছে? কি কি কথা? হুম হ্যাঁ হুম কি হয়েছে? খাসি খাবি?
হ্যাঁ।
খাসির থেকে ভালো জিনিস খাওয়াবো, তোদের দুজনার গালে ঘাস মারা বিষ ঢেলে দেবো।
কি?
চুপ! কোনোদিন ওই মুখে মা বলে তুই আমার ডাকবি না। ওরে বর্তমান হিন্দু সমাজের নিয়ম নীতি হচ্ছে প্রতিটা নারীর একবার করে বিয়ে হয়। সেই হিন্দু সমাজের নিয়ম নীতি ভেঙে দিয়ে তুই একটা ছেড়ে তিনটে বিয়ে করেছিস, আবার দেখে দেখে তাকে এই বাড়িতে নিয়েছিস। আমাদের মান সম্মান নিয়ে ছেলেগেলা করতে তোর খুব ভালো লাগছে না? ভালো ভালো বলছে যন্ত্রণা এই বাস্তাতে বেরিয়ে যা, না তাই গ্রামের বৌদিদের ডেকে ঝেটার বাড়ি আগা পাচা এমন ঘা করে দেবো মলম লাগাবার জায়গা পাবিনি, সারা শরীর শুধু গুলগুল গুলগুল করে।
ওই দেখ, এই বেশি বকনি, বেশি বকে একবার। আর তুমি যাও দেখি।
জানবো তুই আমার কাছে মরে গেছিস।
হ্যাঁ তুমি যাও, বেশি বকে একবার।
বেরো বেরিয়ে যা, এই ভিটে কেউ পা দিবি না। আমার শ্বশুরের ভিটে আমি প্রদীপ জ্বালবো। বেরো।
ছি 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 ছি, তোমার লজ্জা করে না? তুমি একটা বেটা ছেলে, আর বেটা ছেলে হয়ে এই মেয়েদের পোশাক পরে কি ভালটা তুমি শুরু করছো?
ছিছি বলে তাদের, ছিছি বলে সেই সব বেটা ছেলেদের যারা বেটা ছেলে হয়ে বুকে কাপড় জড়িয়ে পাড়ায় পাড়ায় হাততালি মেরে পয়সা ইনকাম করছে। দাদা ভাইরা, যারা অরিজিনাল হিরে তারা ওপর মহলে বসে আছে, কমিশন খাচ্ছে। আমাদের মতন তোমাদের মতন বেটা ছেলেরা মানুষের ঠকাবার তারে বুকে কাপড় জড়িয়ে পাড়ায় পাড়ায় বাচ্চা না ছাড়ছে। আচ্ছা বলো তো মায়েরা, বলো তো বাবারা, আমার এই পোশাকে হেভি লাগছে।
ছি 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 ছি, তুমি না বেটা ছেলে, আজকের এই রাস্তা কেন বেছে নেবে? ওর থেকে যদি কলকাতা কেজরা গাড়ি কাজ করে টাকা ইনকাম করে আনতে, তাহলে সংসার তো ভালোভাবে চলতো আমাদের।
আমি এত লোকের সামনে কথা দিলাম, আমি কালকের থেকে কেড়া গাড়ি কাজ করব, আর এই পোশাক খুলে নে আমি পুকুরে ফেলে দিয়ে চলে যাব। এখন আমি আসি।
চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। চাঁদ যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাক না। তুমি যতদিন থাকো পাশে মোর, তুমি যতদিন থাকো পাশে মোর, করি না আলোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা, কত জীবন মরণ সাধনা।